বাস লক্ষ্য করে দেখেন, আমাদেরকে আল্লাহর ত্রিশ কোরআন কোরআনকে আমাদেরকে ধরতে হবে। এই মাদ্রাসায় যে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে, এই কোরআন ধরার দরকার আছে কি নাই? জোরা বলেন, আছে কি নাই? আজকে সর্বক্ষেত্রে আমরা অশান্তি, ব্যক্তিগত জীবনে আমরা অশান্তি, পারিবারিক জীবনে অশান্তি, সামাজিক জীবনে অশান্তি, রাষ্ট্রীয় জীবনে অশান্তি, আন্তর্জাতিক জীবনে অশান্তি। সকল অশান্তির মেইন কারণ হলো দুইটা। একটা হলো আল্লাহর ত্রিশ পারা কোরআন আমরা ছেড়ে দিয়েছি, দুই নম্বর রসুলের আদর্শ আমরা ছেড়ে দিয়েছি। আজ যদি সেই ওমরের মতো আল্লাহর ত্রিশ পারা কোরআনকে আমরা গ্রহণ করতাম, যে ওমর রাদিয়াল্লাহু তাআলার আঙ্গুলের ইশারায় অর্ধেক পৃথিবী পরিচালিত হয়েছে, আজ গোটা পৃথিবী ইসলামের ছায়া তলে ফিরে আসবে, আসবে, আসবে। যারা বলেন ঠিক না ঠিক? আল্লাহ বলেন সত্যিকার অর্থে ইমানদার দরকার, সত্যিকার অর্থে ইমানদার নাই। যাই কারণে আমরা পরা শক্তিগুলোকে, লাল চক্ষুগুলোকে আমরা ভয় করি। আল্লাহ বলেন তোমরা যদি একটা শর্ত পালন করো, ইমান আনো সত্যিকার অর্থে, তোমরাই বিজয়ী হবে। সুবহানাল্লাহ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন তোমাদের ভয়ের কোনো কারণ নাই, তোমাদের টেনশনের কোনো কারণ নাই, পরার শক্তিগুলোকে ভয় করার কোনো দরকার নাই। তোমাদের কাছে একটাই রয়েছে, সেটাই হয়েছে ঈমান। যারা বলেন ঠিক না বেঠিক? মুসলমান তো আমরা তারাই যারা ঈমানের জন্য সবগুলা দিতে রাজি আছি, বাড়ি ছাড়তে রাজি আছি, বিটা ছাড়তে রাজি আছি, ধন সম্পদ ছাড়তে রাজি আছি, ছেলে মেয়ে ছাড়তে রাজি আছি, কিন্তু ঈমান ছাড়তে রাজি নাই। যারা বলেন ঠিক না বেঠিক? সাহাবা কেরামের জিন্দেগি ছিল আল্লাহর ত্রিশ পারা কোরআনকে আল্লাহ তাদেরকে দান করেছেন, ত্রিশ পারা কোরআনকে তারা গ্রহণ করেছেন। যেই মানুষগুলো ছিল জিরো, আল্লাহ তাদেরকে হিরো বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ নাই। এখন লক্ষ্য করে দেখেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষেরা দেখ, আমি ওমর ছিলাম বকরি রাখাল, আমি ছিলাম উট রাখাল। রীতিমতো স্বাভাবিকভাবে উটগুলো আমি রাখালি করতে পারি না, কিন্তু আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আল্লাহ নবী বিশ্ব আমি রহমাতুল আলামিনের কাছে হাত রেখে আমি কলমা পড়ে যখন মুসলমান হয়ে গেলাম, আমি যখন আল্লাহর কালাম তিরিশ পারা কোরআন থেকে আমি যখন গ্রহণ করলাম, আল্লাহর কালাম আমি যখন ধরলাম, তখন আমি ওমরের কোনো দাম ছিল না, সম্মান ছিল না। কিন্তু মহান আল্লাহর ত্রিশ পারা গ্রহণ করার কারণে মহান আল্লাহ আমাকে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বানায় দিয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো বিশ্বনবী, আপনি জানায় দেন, আমার কোরআন যদি তারা গ্রহণ করতে মানে, কারণ এই কোরআন কার কালাম? জোরে বলে না কার?
আল্লাহর কালাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, কোরআন আমি আল্লাহ নাযিল করেছি এই পৃথিবীবাসী মানব জাতিদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ বলেন, তিরিশ পারা কোরআন আমি আল্লাহ নাযিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে গৌসুল উলূম জামিয়া ইসলামিয়া, এই মাদ্রাসার মধ্যে যে কোরআন শিক্ষা দেওয়া হয়, এই কোরআন শিক্ষা দিয়েছেন কে?
আল্লাহ আল্লাহ
আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, আর রহমান আল্লামাল কুরআন
আল্লাহু আকবার,
খালাকাল ইনসান।
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হলাম রহমান। এক নম্বর হলো বেঈমান কাফেররা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এতদিন পর্যন্ত আপনি এক আল্লাহর দাওয়াত দিয়েছিলেন, এখন দেখা যায় রহমানের দাওয়াত দেওয়া শুরু করেছেন। রহমান কাকে বলা হয়? রহমানের পরিচয় আপনি আমাদের সামনে তুলে ধরুন। আবার মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান নাযিল করে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কমপ্লিট সূরার মধ্যে আমার মহান আল্লাহ তার রহমানের আল্লাহ পরিচয় তুলে ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমান কাকে বলা হয়? আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমান তাকে বলা হয় আল্লামাল কোরআন, যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন।
আল্লাহু আকবার,
দুই নম্বরে মহান আল্লাহ বলেন, রহমান তাকে বলা হয় খালাকাল ইনসান।
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমান তাকে বলা হয় যিনি মানুষ সৃষ্টি করেছেন। এখন আসুন ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমানের পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন, কোরআন যিনি শিক্ষা দিয়েছেন ওনার নাম হয়েছে রহমান। আল্লাহ রাব্বুল আলামিন কেন কোরআন শিক্ষা দিলেন? এই পৃথিবীর মধ্যে অনেক শিক্ষা ব্যবস্থাগুলো চালু রয়েছে, কিন্তু কোন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটা মানুষ প্রকৃত মানুষ হতে পারে না। কোন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটা মানুষ কবরের অবস্থা জানতে পারে না, হাসরের অবস্থা জানতে পারবে না, মিজানের অবস্থা জানতে পারবে না, পুলসিরাতের অবস্থা জানতে পারবে না, জান্নাত জাহান্নামের অবস্থা জানতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? পৃথিবীর কোন শিক্ষার মাধ্যমে মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় জানতে পারবে না। এই কারণে আমার মহান আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ তিরিশ পারা কোরআন নাযিল করলাম, ওই তিরিশ পারা কোরআনের মাধ্যমে আমি মহান আল্লাহ আমার পরিচয় আমি আল্লাহ তুলে ধরেছি। এখন আসুন লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হলাম রহমান, যিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি। তাহলে কোরআন নাযিল করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাযিল করেছি এবং কোরআনটাকে আমি আল্লাহ হেফাজত করব। পৃথিবীর কেউ এই কোরআনটাকে রদ বদল করতে পারবে না। আজকে চোদ্দশো বছর হয়ে গেল, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীর কাছে, রাহমাতুল আলামিনের কাছে আল্লাহ যে কোরআন নাযিল করেছিলেন, ওই কোরআন আজ পর্যন্ত এই গৌসিয়া গৌসুল উলূম জামিয়া ইসলামিয়া এই মাদ্রাসার মধ্যে যে কোরআন শিক্ষা দেওয়া হইতেছে, এই কোরআন তো সেই কোরআন, জোরে বলে ঠিক না বেঠিক? আজ পর্যন্ত এই কোরআন রদ বদল হওয়া তো দূরের কথা, কোরআনে একটা সূরা তো দূরের কথা, একটা আয়াত তো দূরের কথা, একটা শব্দ তো দূরের কথা, একটা অক্ষর তো দূরের কথা, আজ পর্যন্ত কোন বেঈমান কাফেরেরা কোরআনের একটা নকশা পর্যন্ত পরিবর্তন পরিবর্তন করতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন কার কালাম? জোরে বলেন কার? আল্লাহ বলেন এই কোরআন সেই কোরআন চোদ্দশো বছর আগে আপনার আমার নবীর কাছে মহান আল্লাহ।